হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হইয়া গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হইল খুদের চাউল দিয়া আমি চাপটি বানাইছিলাম, সেটাই আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। এই তো আমি খুদের চালগুলা এক দেড় ঘন্টা ধুইয়া ভালো কইরা ভালো কইরা ভিজিয়ে নিছি। এখন ব্লেন্ডারে ডাইলা আমি ব্লেন্ড কইরা নিমু, দেখতেই তো পাইতাছেন। এই চাপটিটা খাইতে অনেক দিন ধরে মন চাইতাছে, কিন্তু পারতেছি না সময়ের অভাবে। কিন্তু আজকে বৃষ্টির দিন, তাই ভাবলাম আজকে আজকে একটু বিকালে একটু চাপটি বানায়া খাওয়াই সবাইরে, তাই আপনাদের সাথে এটা এখন শেয়ার করতেছি। এই তো আমার চাপটি বানানোর চাপটি বানানোর ডোটা ব্লেন্ড করে ব্লেন্ড করে নেওয়া হয়েছে, দেখতেই তো পাইতাছেন। এইভাবে যদি আপনারা বাসায় একটু চাপটি বানায়া খান বৃষ্টির দিনে, তাহলে অনেক অনেক মজা হয়। বৃষ্টির দিনে একটু বাদাম ভাজা, চাপটি, কাঁঠাল বিচি ভাজা এসব খেলে খুব ভালো লাগে বিকালবেলা। তো আমার মনে চাইতাছে যে একটু চাপটি বানাইয়া খাই, নিজেও খামু, বাসার সবাইরই খাওয়ামু। এই তো আমি এখন একটা বাটির মধ্যে চাপটির ডোটা নিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ বা গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ একটা হাফ প্লেটে নিয়ে রাখছি। এখন আমি এইটাকে সুন্দর কইরা হাত দিয়া ডইলা ডইলা এখন আমি এটাকে সব কিছু দিয়া মাখাইয়া নিমু। এই তো আমি এখন পেঁয়াজ কুচি আগুলা দিয়া দিলাম, আস্তে আস্তে সব কিছু দিয়া দিতাছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলা সব দিয়া দিতাছি, দিয়া একসাথে মাখাইয়া জুখাইয়া নিমু। এইভাবে যদি মাখাইয়া জুখাইয়া নেন তাহলে চাপটিটা বেশ মজা হইব খাইতে। এই চাপটি খাওয়ার জন্য অন্য আর কিছু লাগে না, তাই ভাবলাম সাদা কইরা না বানাইয়া একটু মশলা দিয়া বানাই, তাইলে আর কোনো কিছু লাগবো না, সুন্দর এভাবে খাওয়া যাইব। আর সাদা চাপটি বানাইলে হয়তো একটু মাংস রান্না লাগতো, একটু ভর্তা করা লাগতো, তাই আমি আবার আলসা পদের মানুষ, আমি আবার বেশি ঝামেলা করতে চাই না, তাই চাপটির মধ্যে সব কিছু দিয়া দিলাম। এখন আমি চাপটির ডোটা ভালো কইরা নাইরা চাইরা সুন্দর কইরা বানায়া নিতেছি। একটু পানি দিয়া দিলাম, দেখতেই তো পাইতাছেন। দর্শক, এই আমার চাপটি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, মনে একটু দোলা দিয়া থাকে, তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটা কমেন্টস করে জানাবেন চাপটিটা কেমন হয়েছে, এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি এক্ষুনি বইয়া যাবেন একটা সাবস্ক্রাইব করার লাগিয়া।
এই তো আমার ডোটা রেডি হইয়া গেছে। এখন আমি একটা কড়াই চুলায় দিয়া দিলাম। হালকা একটু তেল না দিলে বা চাপটিটা উঠতে চায় না, চাপটির ভিতরে লাইগা থাকে, নিচ দিয়া খুসাইতে খুসাইতে উঠে না, অনেক সমস্যা করে। তাই আমি একটু তেল দিয়ে দিলাম। এটা তেলের প্রয়োজন হয় না, একবার তেল দিলে হয়ে যায়। এই যে দেখেন কি সুন্দর কইরা আমি গোল চামিচ দিয়া নাইরা চাইরা সুন্দর কইরা চামিচের ভিতরে ডোটার দিয়া চাপটিটা বানায়া নিতেছি ঘুরাইয়া ঘুরাইয়া। এইভাবে কইরা বানায়া নিতে পারেন আপনারা যারা না বানাইতে পারেন। আমিও অনেকদিন চেষ্টা করছি বাসায় বইয়া যে এই চাপটিটা বানামু, কিন্তু পারি নাই। আজকে একটু পারলাম, তাই এই চাপটিটা বানাইলাম। এখন আমি এই চাপটিটা সুন্দর কইরা একটু ঢাইকা দিমু। না ঢাকনা দিলে আবার উপর দেয়া হইব না, নিচ দেয়া পুরা লাগিয়া যাইব। এক পিঠেই হওয়া লাগে এই চাপটি, দুই পিঠ করে হয় না। জানেনই তো আপনারা, আপনারা তো বাসায় বানায় বানায় হয়তো খান, আমি তো কোনো সময় খাই নাই, এই প্রথম আমি চাপটি বানাইলাম। এই তো আমার একটা চাপটি বানানো হইয়া গেছে। আপনাদের সুবিধার্থের জন্য আরেকটা চাপটি বানাইয়া আমি দেখাইতাছি। এই তো আমি চাপটির জন্য দুই চামচ ডো নিয়া ঘুরাইয়া ঘুরাইয়া চাপটিটা বানাইতাছি। এইভাবে কইরা যদি আপনারা বানান তাহলে সুন্দর একটা চাপটি বানানো হইয়া যাইব। দেখেন আমারটা কি সুন্দর চাপটি গোলটা হয়ে গেছে। এখন আমি আবারও ঢাইকা দিলাম। এই তো আমার চাপটিটা হয়ে গেছে, আমার চাপটিগুলো হয়ে গেছে। এখন আমি নাইমাইয়া নিতে আসি। দর্শক, আমার এই চাপটি বানানোর রেসিপিটা হয়ে গেছে। এখন আমি একটা ভাইঙ্গা দেখাই দিব কতটুক মশমশা হইছে, কি সুন্দর কালার চইলা আইছে। এই তো আমি এখন একটা ভাইঙ্গা দেখাইয়া দিব ভিতরটা কেমন মশমশা হইয়া আইছে। আল্লাহ হাফেজ।